নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। Bangladesh থেকে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন বাংলাদেশে চলছে অন্তর্বর্তীকালীন সরকার, muhammad yunus এর নেতৃত্বে বাংলাদেশ চলছে। কিন্তু যবে থেকে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়েছেন তবে থেকে বাংলাদেশে আর গণতন্ত্র বলে কিছু নেই। প্রতিনিয়ত খুন, ধর্ষণ, মার্ডার এই সমস্ত খবর পাওয়া যাচ্ছে। বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত সমস্ত প্রান্তে চাঁদাবাজ, দাঙ্গাবাজ, খুন, ছিনতাই, বিশেষ করে হিন্দুদের উপর অত্যাচার লেগেই রয়েছে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে নরেন্দ্র মোদী muhammad yunus কে ফোন করেছিলেন যাতে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত থাকে। ঠিক এরকম পরিস্থিতিতে নরেন্দ্র মোদী muhammad yunus কে ফোন করেছিল যাতে বাংলাদেশটা ঠিকঠাক থাকে, বাংলাদেশের গণতন্ত্র ঠিকঠাক থাকে এবং বিশেষ করে হিন্দুদের উপর যেন অত্যাচার কমে। কিন্তু দেখা গেল বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার কমছে না, বরঞ্চ বাড়ছে। শুধু হিন্দু নয়, গোটা বাংলাদেশ অস্থির। গোটা বাংলাদেশে এই মুহূর্তে জঙ্গি কার্যকলাপের মতো একটা পরিবেশ তৈরি হয়েছে। ঠিক এইরকম একটা পরিস্থিতির মধ্যে বাংলাদেশ যখন হিন্দু বিরোধী কথা বলছে, ভারত বিরোধী কথা বলছে, সমস্ত তরে শুধু ভারত বিরোধী কথা, তারা পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করতে চায়, চায়নার সঙ্গে বন্ধুত্ব করতে চায়, আমেরিকাকেও ভারতে ঢুকতে দিতে চায়। ঠিক এরকম একটা পরিস্থিতির মধ্যে আমেরিকা ভারতকে বলল, ফোন করে নরেন্দ্র মোদীকে ফোন করেছে জো biden, বাংলাদেশের যা অবস্থা তাতে খুব দুঃখজনক অবস্থা, গণতন্ত্র কোনোভাবেই টিকবে না মনে হচ্ছে, গোটা বাংলাদেশটা মনে হচ্ছে জঙ্গি কান্ট্রিতে পরিণত হবে। নরেন্দ্র মোদীর কাছে বুদ্ধি পরামর্শ করেছেন যাতে কি করে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হয় সেটা দেখতে হবে। নরেন্দ্র মোদী বলছে বাংলাদেশের ওপর যথেষ্ট নজর রয়েছে, সেটা আমি দেখছি। জো biden এবার চিন্তিত যে বাংলাদেশটা নষ্ট না হয়ে যায়, তাই নরেন্দ্র মোদীর কাছে আবেদন করেছে যাতে বাংলাদেশে গণতন্ত্র নষ্ট না হয়।